সফলতার আগে কেউ পাশে থাকে না, কিন্তু যখন তুমি শিখরে পৌঁছাবে তখন সবাই তোমার আপন হওয়ার অভিনয় করবে। এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। হয়তো এই কথাটা শুনলেই মন খারাপ হয়ে যায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সত্যি কি এমনটি হয়? ইতিহাস কি বলে? প্রাচীন জ্ঞানী মানুষরা কি বলেছিলেন? আজ আমরা জানতে চলেছি আচার্য চাণক্যের দৃষ্টিভঙ্গি। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি গল্প দিয়ে। এক সময়কার ঘটনা। রাজন নামে এক যুবক খুব বিশ্বাস করত পরিবার আর বন্ধুরাই তার আপনজন। সে সবসময় সবাইকে সাহায্য করত নিজের স্বার্থের কথা না ভেবেই। কিন্তু একদিন জীবনের কঠিন বাস্তবতা তাকে অন্য শিক্ষা দিল। রাজনের বাবা মা ছোটবেলাতেই মারা গেছেন। কাকার কাছে মানুষ হয়েছে সে। কাকা বলতেন, তুই আমার সন্তানের মতো। রাজনও তাই ভাবত। কাকা ব্যবসায়ী ছিলেন আর রাজন সেই ব্যবসাতেই সাহায্য করত। একদিন ব্যবসায় বড় ক্ষতি হয়। রাজন কাকার কাছে সাহায্য চাইতে গেলে কাকা স্পষ্ট জানিয়ে দিলেন, আমার নিজের পরিবার আছে, তোর দায়িত্ব আমি নিতে পারবো না। এতে রাজন প্রচণ্ড আঘাত পেল। সে ভাবল, যাদের আপন ভেবে এতদিন সব দিয়েছি তারাই আজ আমার পাশে নেই। এতেও শেষ নয়, যেসব বন্ধুরা রাজনের সাহায্যে চলত তারা তাকে দেখলেই এড়িয়ে যেতে লাগলো। এক বন্ধুকে ধরতেই সে বলল, দোস্ত, আমি তো নিজেই সমস্যায় আছি। রাজন বুঝতে পারল এই দুনিয়ায় কেউ কারো স্থায়ী আপন নয়। প্রয়োজন থাকলেই সবাই পাশে থাকে, কিন্তু সময় বদলালে মানুষও বদলে যায়। তবে রাজন দমে গেল না। নিজের প্রচেষ্টায় সে ব্যবসা নতুন করে শুরু করলো। কঠোর পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে সে সফল হলো। কিন্তু এবার সে শিখে গেছিল, আপনজনের উপর বেশি নির্ভরশীল না হয়ে নিজেকে শক্তিশালী করে তুলতে হবে। কারো জন্য নিজের সবকিছু বিলিয়ে দেওয়া ঠিক নয়। আত্মনির্ভরশীল হওয়াটাই সত্যিকারের শক্তি। তাই দুনিয়ায় কেউ কারো আপন নয়, এই সত্যটা মেনে নিয়ে নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হবে। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন, স্বার্থের কারণে বন্ধুত্ব করো, স্বার্থের কারণে সেই বন্ধুত্ব বজায় রাখো, কারণ স্বার্থ শেষ হলে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। যেমন বাঘ কখনো তৃণ খায় না। অর্থাৎ এই শ্লোকে আচার্য চাণক্য বাস্তব জীবনের একটি কঠিন সত্য তুলে ধরেছেন। তিনি বলতে চেয়েছেন যে অধিকাংশ বন্ধুত্ব ও সম্পর্ক স্বার্থের উপর ভিত্তি করে গড়ে ওঠে। মানুষ তখনই কাউকে বন্ধু বা আপন ভাবে যখন সে নিজে কোনো না কোনো উপকার আশা করে। কিন্তু যখন সেই স্বার্থ ফুরিয়ে যায় বা হারিয়ে যায়, তখন সম্পর্ক দুর্বল হতে থাকে এবং শেষ হয়ে যায়। এই সত্য এতটাই স্বাভাবিক যে বাঘ যেমন কখনো তৃণ খায় না, তেমনি নিঃস্বার্থ সম্পর্কও খুবই বিরল। যেমন একজন ব্যবসায়ী যখন ধনী হয় তখন তার চারপাশে অনেক বন্ধু, আত্মীয়, শুভাকাঙ্ক্ষী জড়ো হয়, সবাই তার ঘনিষ্ঠ হতে চায়। কিন্তু যখন সে দেউলিয়া হয়ে যায় তখন সেই বন্ধুরা আর তাকে সাহায্য করতে আসে না।
আবার কোনো কর্মচারী যখন কোনো সংস্থার কাজ করে, তখন তার বস, সহকর্মীরা তার সঙ্গে ভালো ব্যবহার করে, কারণ সে তাদের জন্য কাজ করছে। কিন্তু যখন সে চাকরি ছেড়ে দেয়, তখন অনেকেই তাকে ভুলে যায়। আবার একজন ব্যক্তি যখন সমাজে শক্তিশালী হয়, তখন সবাই তাকে সমীহ করে, কিন্তু যখন তার ক্ষমতা কমে যায়, তখন অনেকে তাকে অবহেলা করতে শুরু করে। তবে এই শিক্ষার প্রয়োগ কিভাবে করা যায়? প্রথমত, বাস্তববাদী হওয়া। সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী হওয়া দরকার। সবাই সবসময় আপন থাকবে না, এটা মেনে নিতে হবে। দ্বিতীয়, স্বার্থ নিরপেক্ষ সম্পর্ক গড়ে তোলা। সব সম্পর্ক স্বার্থের জন্য হয় না। কিছু সম্পর্ক ভালোবাসা, আধ্যাত্মিক বন্ধন ও বিশ্বাসের উপর ভিত্তি করে টিকে থাকে। তাই সত্যিকারের আপনজন চেনার চেষ্টা করা উচিত। তৃতীয়, নিজেকে স্বাবলম্বী করা। কাউকে বেশি নির্ভরযোগ্য ভেবে নিজেকে দুর্বল করে ফেলা উচিত নয়। নিজের শক্তি ও যোগ্যতার উপর নির্ভর করা সর্বদা ভালো। অর্থাৎ সম্পর্ক ও বন্ধুত্বের ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। সম্পর্ক গঠনের সময় স্বার্থের বিষয়টি বোঝা দরকার, কিন্তু পাশাপাশি নিঃস্বার্থ ভালোবাসার মূল্যও উপলব্ধি করতে হবে। যদিও বেশিরভাগ সম্পর্ক স্বার্থের উপর টিকে থাকে, কিছু সম্পর্ক নিঃস্বার্থও হতে পারে, সেগুলোই আমাদের প্রকৃত সম্পদ। তাই সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে এসেছি একা, যাব একা, থাকবে না কোনো কিছু নিজের হয়ে। তাই অহংকার নয়, অবহেলা নয়, ভালোবাসাই জীবনের মূল মন্ত্র হওয়া চাই। আচার্য চাণক্য বিশ্বাস করতেন, যদি কেউ আবেগের বশে সবাইকে আপন ভাবে ও অন্ধবিশ্বাস করে, তাহলে তার জীবনে নানা ধরনের সমস্যা ও বিপর্যয় আসতে পারে। চাণক্য তার চাণক্য নীতি ও অর্থশাস্ত্র গ্রন্থে মানুষের বিশ্বাসযোগ্যতা ও বাস্তব বুদ্ধি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষাও দিয়েছেন। তাই সবার প্রতি অতি বিশ্বাস ও সবাইকে আপন ভাবার ফলে আপনার যে যে ক্ষতি হতে পারে তা অবশ্যই লক্ষ্য রাখা দরকার। নাম্বার 1, বিশ্বাসভঙ্গ ও প্রতারণার শিকার হওয়া। চাণক্যের মতে সবাইকে বিশ্বাস করা উচিত নয়, কারণ অনেকে মুখে মিষ্টি কথা বলে কিন্তু মনে কুটিলতা রাখে। যদি তুমি সবাইকে আপন ভেবে তাদের গোপন কথা বলে ফেলো, তাহলে এক সময় সেই কথাগুলো তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তাই চাণক্যের উপদেশ হলো, সবাইকে বিশ্বাস করো না, কারণ যাদের তুমি বিশ্বাস করো তারাই একদিন তোমার সর্বনাশ করবে। নাম্বার 2, শত্রুদের কাছে দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। সবাইকে আপন ভাবার একটি বড় ক্ষতি হলো, মানুষ নিজের দুর্বলতাগুলো অন্যের সামনে সহজেই প্রকাশ করে ফেলে। এতে প্রতিপক্ষ বা শত্রুরা সেই দুর্বলতাগুলো কাজে লাগিয়ে ক্ষতি করতে পারে। তাই চাণক্যের উপদেশ হলো, যে ব্যক্তি তার দুর্বলতা প্রকাশ করে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। সবাইকে আপন ভাববেন না, কারণ ক্ষতি আপনি আটকাতে পারবেন না। নাম্বার 3, ভুল বন্ধুত্ব জীবনে ধ্বংস ডেকে আনতে পারে।
চাণক্য বলেছেন, ভুল বন্ধুত্ব তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। অনেক মানুষ প্রথমে বহুরূপে কাছে আসে, কিন্তু পরে স্বার্থ ফুরিয়ে গেলে মুখ ফিরিয়ে নেয় বা ক্ষতি করে। চাণক্যের উপদেশ হলো, সত্যিকারের বন্ধু খুঁজতে সময় নাও, কারণ মিথ্যা বন্ধু তোমাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। নাম্বার 4, আবেগের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া। যখন কেউ সবাইকে আপন ভাবে, তখন সে অনেক সময় আবেগপ্রবণ হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। বাস্তববাদী চিন্তাভাবনা না থাকলে জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ভুল পথে চলে যাওয়া খুব স্বাভাবিক। তাই চাণক্যের উপদেশ হলো, আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নাও, কারণ আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত একসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার 5, স্বার্থপর মানুষের ফাঁদে পড়ার সম্ভাবনা। চাণক্যের মতে পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কেবলমাত্র নিজেদের স্বার্থ দেখবে। তারা প্রথমে বন্ধুর মতো আচরণ করবে, কিন্তু পরে সুযোগ পেলে বিশ্বাসঘাতকতা করবে। তাই চাণক্যের উপদেশ হলো, সবাইকে আপন ভেবে জীবনে চললে একদিন এমন কাউকে বিশ্বাস করবে যে তোমাকে ধ্বংস করে দেবে। অর্থাৎ চাণক্যের শিক্ষা অনুযায়ী এই দুনিয়াতে সবাই আপন নয়। যদি আমরা সবাইকে আপন ভাবি, তাহলে জীবনে প্রতারণার শিকার হতে পারি, ভুল সিদ্ধান্ত নিতে পারি, শত্রুর কাছে দুর্বল হয়ে পড়তে পারি এবং আমাদের ক্ষতি হতে পারে। তাই আমাদের বুদ্ধিমত্তা ও বাস্তববোধের সঙ্গে সম্পর্ক ও সিদ্ধান্ত নিতে হবে। তাই বাস্তববাদী হও, সতর্ক থাকো এবং জ্ঞান দিয়ে জীবন পরিচালনা করো। এটাই চাণক্যের মহানতম শিক্ষা। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।